হ্যালো গাইস, কেমন আছো? আশা করে ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমাদের ঘর মানে তোমার গর্ত খোলা হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে। তো তার জন্য একটু দোকান এলাম, মিষ্টি লাগবে বলছে, মিষ্টি নিয়ে আসতে এলাম। তো আমাদের বাজারে এলাম, দলিদিঘি, বাজারের নাম হচ্ছে দলিদিঘি। তো আমি এখন দলিদিঘি যাচ্ছি, সাইকেলে দেখতে পাচ্ছ, এই যে সাইকেলে চালাচ্ছি আমি। তো তোমাদের যে বাজারে দেখা হচ্ছে, মিষ্টি নেবো সেটা দেখাচ্ছি তোমাদের কী কী নিচ্ছি। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তোমাদের যে বাজারে দেখা হচ্ছে, চলো তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা, সামনে চলে এসেছি। তো আমি এখন রাস্তা দিয়ে যাচ্ছি, এই যে হেঁটে যাচ্ছি।
তো তোমরা দেখতে পাচ্ছ মিষ্টির দোকানে চলে এসেছি আমি। তো কত রকমের মিষ্টি আছে দেখতে পাচ্ছ তোমরা। তো কাকে বললাম মিষ্টি দিতে, মিষ্টি দিচ্ছে দেখতে পাচ্ছ। তো আমি এদিকে দাঁড়িয়ে আছি, আমিও দেখছি, তোমরা দেখতে পাচ্ছ। আমি চারিদিকে একটু ঘুরে নিলাম, তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, দেখতে পাচ্ছ। এবার দেখো মিষ্টি দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ আমার টারজানটা দাঁড়িয়ে আছে, দেখতে পেলে। তা এখনও মিষ্টি দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো মিষ্টি দেওয়া হয়ে গেছে, প্যাকেট হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
তো মিষ্টি নিয়ে হয়ে গেছে, এরপর আমি বাড়ি যাচ্ছি, দেখতে পাচ্ছ এটা আমাদের দোলেদিঘি বাজার। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো ঘরে চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা। তো এখনও মাটি তোলা হচ্ছে, তারপর এখনও গর্ত খোলা হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ বাই।